এখন আমাকে এই বয়সে পরিশ্রম করতে হচ্ছে। তোমার ছেলে কি যে করে সারাদিন কে জানে। দিন রাত ওই ছেলেগুলোর সঙ্গে আড্ডা মারছে। তারা কি করে, একজন অটো নিয়ে দিন রাত টোটো করে ঘুরছে। ভাড়ার লোকের বদলে মেয়েদেরকে বেশি তোলে। হ্যাঁ। আর একজন ওই যে তপন, রোজ সকালবেলা দরজা খুলে উঁকি মেরে সব কাজে মেয়েদের দেখতে থাকে। তাদের বন্ধু হচ্ছে আমার ছেলে। এই এই এই, রাখো রাখো, রেখে দাও ওটা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, চলো। আমাকে আর উদ্ধার করতে হবে না, এই বুড়ো হাড়ে আমার এখনো জোর আছে। যাও।
কি হয়েছে হিটলারের?
রোজই তো। তোর কি হয়েছে রে?
প্রকাশের বোনের বিয়ে তো।
ভালো খবর তো।
আর gift কিনতে হবে তো, টাকাটা দিতে হবে তো।
কালকে নিয়ে নিস।
Thank you. দিয়ে আসবো
কি ফিসফিস করছে? আবার কি আবদার করছে?
কিছু না তো।
কিছু না? আমি কি কালা? শুনতে পাইনি কিছু? কোনো টাকা পয়সা দেওয়া চলবে না।
বাবা, প্রকাশের বোনের বিয়ে।
হোক, যা বললাম সেটাই শেষ কথা। এবারে কেউ তোমাকে কোনো টাকা দেবে না। কি ঠিক বললাম তো?
হ্যাঁ একদম ঠিক। নিরুদের বাড়িতে জলটা দিতে হবে।
সেটাও কি আমাকে দিয়ে আসতে হবে?
জলটা দিয়ে আয়, নিরুদের বাড়িতে জলটা দিয়ে যা।
ছেলেকে বাঁচাবার চেষ্টা করো না রমা, পালাতে পালাতে একদিন নিজের থেকে না পালাতে হয় দেখো। রমা, রমা, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিয়েছো?
হুম, আমি?
হ্যাঁ।
তোমার টাকা তোমাকে না বলে নিয়েছি কখনো?
না, কাল আমি 8টা 100 টাকার নোট রেখেছিলাম।
হুম,
আজকে জলের গাড়িকে 350 টাকা পেমেন্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার কাছে থাকার কথা 450 টাকা, তার মধ্যে পড়ে রয়েছে 50 টাকা।
এটা হতে পারে? কিছু ভুল করছো কিনা দেখো।
না, ভুল কি করবো, আমি নিজে গুনে রেখেছি।
বয়স হচ্ছে।
হ্যাঁ, এবার থেকে লিখে রাখতে হবে।
বয়স হচ্ছে তোমার।
Bye bye By.
হুম হুম। এই
আরে তোরা এখানে কি করছিস? চ ভেতরে চ, বরযাত্রী এসে গেছে তো।
দাঁড়া, আগে গঙ্গা জল দিয়ে মুখ শুদ্ধিটা করি, তারপর তো ভিতরে যাবো।
আস্তে আস্তে। ভাই ভাই, আজ আমার বোনের বিয়ে ভাই, আজ তো ছেড়ে দে কমসে কম।
ছেড়ে দেবো? ঠিক আছে, ছেড়ে দিলাম। এই চল তো।
এরম ছাড়তে বলেছি থোড়ি। ভাই একটু আসতে ভাই।
চল বার কর, বার কর।
200 টাকা ভাই, আর রাগ করিস না ভাই।
200 টাকা?
200 টাকা কি হবে?
হ্যাঁ ভাই,
দু বোতল বাংলা আনলেও না, এক পেগ করে খাওয়ার পর বোতল থেকে হাওয়া বেরোবে।
ए, मैं दारू पीता हूँ का? नहीं ना, तो मेरी बहन के निकाह में क्या किया? मेरे लोटों का सब पैसा ले लिया दारू खरीदने के लिए। ए, और कुछ दे दे।
আর আমার দিদির বিয়ের সময় তো আমার কাছে পয়সা ছিল না, আমি মাসির টেক থেকে দু বোতল পাইট ঝেড়ে এনেছিলাম, আমাকে 200 টাকা দিচ্ছে।
আর আমার বাবার বিয়েতে আমি খাওয়াই। আরে ওই দ্বিতীয়বার যখন হলো আর কি।
ভাই সত্যি টাকা নেই ভাই, কি করি বলতো ভাই?
দূর ছাড় তো, বেকার মদ খাবি কেন আবার? এক্ষুনি ভেতরে যেতে হবে।
হ্যাঁ,
মদ খাবার জন্য জিভটা আমার লক লক করছে, মদ না খেলে রাতে ঘুমই হবে না।
সাবাস।
এনে 400 আছে, সব নে, নিয়ে কিনে নিয়ে যা।
কারেক্ট।
হয়ে গেছে।
আমাকে দেশ বারণে আর তোর ছায়ায় বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারা।